আমি এইরকম সুন্দর করে কদম ফুলের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে চলে যাই রান্নাঘরে। এই দেখো বন্ধুরা, কদম ফুলগুলো কত সুন্দর, কদম ফুলের বর্ষাকালের পিঠে, কদম ফুলের পিঠে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন তো বর্ষার সিজন, বর্ষার সিজনে তো কদম ফুল ফুটে। সেম কদম ফুলের মতোই আমি আজকে কদম ফুলের মিষ্টি তৈরি করব। তো তার জন্য রিভিউ তো দেখে নিয়েছো কেমন মিষ্টি তৈরি করেছি। চলো তাহলে ভিডিওটা শুরু করি। কদম ফুলের মিষ্টি বানানোর জন্য নিয়ে নিয়েছি চিনি, আর এখানে বাসমতি চাল আমি 5 মিনিট আগে ভিজিয়ে রেখেছি। 10 মিনিটের মতো ভিজিয়ে রেখে ঝরা দিয়ে নিতে হবে। স্বাদ অনুযায়ী নুন, এখানে আছে তাল আর এখানে আছে নারকেল, আর আমি নিয়ে নেব আতপ চালের গুঁড়ো। চলো শুরু করি ভিডিওটি। চলে যাব উনুন ধরাতে। উনুনটা আমি ধরিয়ে নিয়েছি, উনুন ধরিয়ে দিয়েছি। ছোট এক বাটির মতো এখানে আমি তাল দিয়ে দেবো। তাল ছাড়া তো এই পিঠে হবে না, তো ছোট এক বাটির মতো এখানে তাল দিয়ে দিয়েছি। এখন আমি একটু মিষ্টির জন্য হালকা কিছুটা চিনি দিয়ে দেবো, পুরটা উপরে মিষ্টি লাগবে। এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কিছুটা নুন। তো এখন আমি এটাকে রেডি করে নেব। এখানে ছোট এক বাটি তাল দিয়েছি আর ছোট এক বাটি আতপ চালের গুঁড়ো দিয়ে দেবো। তো আমি এইভাবে একটু শক্ত শক্ত করে রেডি করে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। তো এইভাবে কদমের যে উপরে যে হলুদ কালারটা হয় সেই পুরটা আমি রেডি করে নিয়েছি। এখন আমি নারকেল ভেঙে নেব। নারকেল আর আমার সাথে। এখন আমি নারকেলটাকে ফাটিয়ে নেব। এই দেখো বন্ধুরা, নারকেলটাকে ফাটিয়ে নিয়েছি। এখন আমি কুড়িয়ে নেব। নারকেলটা আমি সুন্দর করে কুড়িয়ে নিচ্ছি। নারকেলগুলো আমি সুন্দর করে কুড়িয়ে নিয়েছি। এখন আমি কদম ফুলের যে মিষ্টি বানাবো সেই পুরটা রেডি করে নেব। তো আমি নারকেলটাকে সুন্দর করে কুড়িয়ে নিয়েছি। এখন আমি পুর বানিয়ে নেব। কদম ফুলের মিষ্টির যে ভিতরে পুরটা হয় সেই পুরটা আমি বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি নারকেলগুলো, দিয়ে দিচ্ছি চিনি। এখন আমি সুন্দর করে পুরটাকে রেডি করে নেব। সুন্দর করে পুরটাকে আমি নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। হালকা করে লাল লাল করে পুরটা আমি হালকা করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। এখন পুরটা আমি তুলে নিচ্ছি। তো পুরটা আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এখন কদম ফুলের যে পিঠাটা আমি তৈরি করে নেব। আর তার আগে কদম ফুলকে আমি ভাপ দিয়ে নেব। উনুনে আমি এখন জল বসিয়ে দেবো হাঁড়ির মধ্যে, কারণ এই জলের উপরেই আমি কদম ফুলের ভাপটা দেবো। আগে যে তালের মিশ্রণটা আমি বানিয়ে নিয়েছিলাম এটাকে এখন বাটির মতো করে নেব। অনেকগুলো একে একে বাটির মতো করে নেব। এইভাবে আমি বাটির মতো বানিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি এই নারকেলের পুরটা ভরে গোল করে নেব। নারকেলের পুরটা ভরে সুন্দর করে আমি এখন দু হাত দিয়ে এইভাবে গোল করে নেব। দেখো বন্ধুরা, এইভাবে আমি গোল করে নেব। আবার একটা নিয়ে নিচ্ছি, এখানে দিয়ে দেবো নারকেলের পুর।
তো এইভাবে আমি পুরগুলো ভরে সুন্দর করে হাতের তালু দিয়ে গোল করে নেব। এইভাবে আমি 5টা কদম ফুলের মতো তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে যে 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম বাসন্তী পোলাও চাল, বাসন্তী পোলাও যেটা চাল হয়, এখন এর মধ্যে দিয়ে আমি এর গায়ে মাখিয়ে নেব। এইভাবে এইভাবে আমি চালগুলো সুন্দর করে মাখিয়ে নেব। হাঁড়ির মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, ভাপ উঠে গেছে। এখন এই ঝাঁঝরি গাবলাটা এর উপরে বসিয়ে দেবো আর রেডি করে রাখা কদম ফুলগুলো আমি এখন এর উপরে ভাপে দিয়ে দেবো। এইভাবে আমি মাখিয়ে নেব। এখন আমি এটাকে 15 থেকে 20 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনাটা তুলে নিচ্ছি, দেখি কিরকম হয়েছে। তো এই দেখো বন্ধুরা, কদম ফুল আমার রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি সুন্দর করে এক এক করে তুলে নেব। এই যে সেই কদম ফুলের পিঠে কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখো। এখন আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। এই দেখো বন্ধুরা, সত্যি বলছি অসাধারণ হয়েছে।